যায়িকাতুল মাউত। আল্লাহর কোরআন আপনাকে জবাব দিয়ে বলবে, এর বান্দা শোন, না রে ভাই না, বাঁচার কোনো উপায় নাই। আরে পৃথিবীর যত শিক্ষিতই তুমি হও, তুমি যত বড় ডাক্তারই হও, তুমি যত বড় হাফেজ আলেম হও, না রে ভাই না, নির্ধারিত সময়ে তোমার কাছে মৃত্যুটা এসে যাবে। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করা লাগবে। কথা কোন ঠিক কিনা? মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করা লাগবে, মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। আমার ভাইয়েরা, আপনি যদি কোরআনকে এবার প্রশ্ন করো, কোরআন আমি বুঝলাম আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, কোরআন তুমি, আমি তোমাকে দুই নাম্বার একটা প্রশ্ন করতে চাই, কোরআন তুমি বলো তো দেখি, আরে আমার মৃত্যুর সময় কখন হবে? আমি যদি এইরকম ভাবে দুনিয়া নামক গ্রহটা ছেড়ে দিয়ে এরকম চন্দ্রের দেশে বাড়ি বানাই, আমি যদি দুনিয়া নামক গ্রহ ছেড়ে দিয়ে ওই মঙ্গল গ্রহে বাড়ি বানাই, আমি যদি দুনিয়া নামক গ্রহ ছেড়ে দিয়ে ওই বুধ গ্রহে গিয়ে বাড়ি বানাই, আমি যদি দুনিয়া নামক গ্রহ ছেড়ে দিয়ে আমি যদি বৃহস্পতি গ্রহে বাড়ি বানাই, আমি যদি এরকম ভাবে পৃথিবী নামক গ্রহ ছেড়ে দিয়ে ওই চন্দ্রের দেশে বাড়ি বানাই, এ কোরআন তুমি বলে দাও, আমি যদি স্থল বা সমতল ভূমি ছেড়ে দিয়ে ওই হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে বাড়ি বানাই, আমি যদি স্থল ভাগ ছেড়ে দিয়ে আটলান্টিক মহাসাগরের তলে গিয়ে বাড়ি বানাই, তারপরেও কি মৃত্যু আমাকে ধরতে পারবে? আপনি যদি দুই নাম্বার প্রশ্নটা কোরআনকে করে দেন, আল্লাহর কোরআন আপনার জবাব দিয়ে বলবে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন আপনার দুই নাম্বার জবাব দিয়ে বলবে, আইনামা তাকুনু, বান্দা তুমি যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যুটা তোমাকে ধরেই ফেলবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমার মা বাবা যদি তোমারে লোহার একটা শক্ত প্রাচীরের ভিতরে বন্দী করে রাখে, কেউ নাই তোমাকে বাঁচানোর, মৃত্যু তোমাকে নির্ধারিত সময়ে তোমাকে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আমার বায়ারানি, কোরআন প্রথম প্রশ্ন করলাম, কোরআন বলে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কোরআনকে দুই নাম্বার প্রশ্ন করলাম, কোরআন বলে কোরআন এরকম মৃত্যু থেকে বাঁচার উপায় নাই। আপনি যদি কোরআনকে তিন নাম্বার প্রশ্ন করেন, কোরআন তুমি বলে দাও আমার মৃত্যুর টাইম কখন, আমি যখন বাবা হব তারপরে মারা যাব, আমি যখন দাদা হব তারপরে মারা যাব, আমি যখন নানা হব তারপরে মারা যাব, আরে আমার যখন পাঁচতলা দশতলা বাড়ি হবে তারপরে আমি মারা যাব, আমি যখন প্রাডো গাড়ির মালিক হব তারপরে কি আমি মারা যাব? কোরআন আমার মৃত্যুর সময় কখন? আল্লাহর কোরআন আপনাকে একটা জবাব দিয়ে বলবে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহর কোরআন তিন নাম্বার প্রশ্নের জবাব দিয়ে বলে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রতিটা মানুষের জন্য নির্ধারিত একটা সময় আছে। ইযা জাআ আজালুহুম, যখন তোমার নির্ধারিত সময়টা এসে যাবে, ফালা ইস্তাখিরুনা সাআ, আরে তোমার এক সেকেন্ডের সুযোগ দেওয়া হবে না, নির্ধারিত সময় তোমাকে মৃত্যুবরণ করা লাগবে। এরে ভাই, আপনি যদি আল্লাহর কোরআনকে বলেন, ও কোরআন আমি বুঝলাম আমার নির্ধারিত সময় আছে, এ কোরআন আমার নির্ধারিত সময়টা কখন এটা বলে দাও। আল্লাহ তাআলা চতুর্থ নাম্বার প্রশ্নের জবাব দিয়ে বলবে, এ বান্দা শোন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আমি আল্লাহর কাছে চারটা পাঁচটা এলেম রেখে দিয়েছি, দুনিয়ার কেউ এই ব্যাপারে জানে না। এক নম্বরে একটা মানুষ কখন মৃত্যুবরণ করবে, কোন জায়গায় মারা যাবে, এই একমাত্র এই এলেমটা আল্লাহর। দুই নম্বরে কিয়ামত কখন হবে, এই এলেমটা আল্লাহর। তিন নম্বরে আগামীকাল আপনি কি খাবেন, আরে আপনি নিজেও বলতে পারেন না, আরে এই এলেমটাও আমার আল্লাহ। চার নম্বরে আগামীকাল বৃষ্টি হবে কি হবে না, এই চার নম্বর এলেমটাও আমার আল্লাহ।
পাঁচ নম্বরে একটা মায়ের পেটের ভিতরে আরে স্বামী স্ত্রী সহবাসের মাধ্যমে যেই এক ফুটা নাপাক বীর্যের পানি থেকে যেই বাচ্চা জন্মগ্রহণ করে, বাচ্চাটা কি ছেলে হবে না মেয়ে হবে, এই এলেমটা একমাত্র কার? আর জোরে বলেন কার? আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন ছেলে হবে না মেয়ে হবে, কে কোন জায়গায় মারা যাবে, এই এলেমটা একমাত্র আমার আল্লাহ। এই জন্য ভাই বুঝে নাও, তোমার আবার মৃত্যুর সময়টা কখন, এটা পৃথিবীর কোন আলেম বলতে পারে না, পৃথিবীর কোন হাফেজ বলতে পারে না, পৃথিবীর কোন বৈজ্ঞানিক বলতে পারে না, পৃথিবীর কোন বৈজ্ঞানিক এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারে নাই যেই যন্ত্রটা আপনার শরীরে লাগাইলে এই যন্ত্র বলে দিবে আপনি এক বছর বাঁচবেন, আপনি দশ বছর বাঁচবেন, আপনি ষাট বছর বাঁচবেন। পৃথিবীর জমিনে কি এরকম কোন যন্ত্র আবিষ্কার হয়েছে? জোরে বলেন হয়েছে? পৃথিবীর জমিনে কেউ এই যন্ত্র আবিষ্কার করতে পারে নাই। আপনি কতদিন বেঁচে থাকবেন একমাত্র এই এলেম কার? আমার ভাইরা, এই এলেমটা একমাত্র আল্লাহ। এর ভাই ভালো করে বুঝে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে স্পষ্ট কোরআনের ভিতরে বলে, এ বান্দা শোন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ। আর তোমাকে নির্ধারিত সময়ে তোমাকে মৃত্যুবরণ করা লাগবে। আমার ভাইয়েরা, যখন আপনার আমি মৃত্যুর কোলে শুয়ে পড়ব, আপনি আমি যখন মুমূর্ষু অবস্থায় শুয়ে পড়ব, আপনার আমার সামনে সাকারাতে মউত।